ইশরাকের নামাজ কখন পড়া হয়? ইশরাকের নামাজ পড়া হয় ফজর নামাজের পর সূর্য উদয়ের পর। বলেন, ফজর নামাজের পর সূর্য উদয়ের পর ইশরাকের নামাজ পড়া হয়। ইশরাকের নামাজ পড়লে কি ফজিলত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেয়, কেউ যদি ইশরাকের নামাজ পড়ে, আপনি ফজর নামাজ পড়লেন, ফজর নামাজ পড়িয়া সালাম ফিরাইয়া তাসবিহ তাহলিল আদায় করলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আপনার তাসবিহ তাহলিল আদায় করিয়া সূর্য উদয় পর্যন্ত সময় কাটাইলেন, তারপর আপনি দুই রাকাত, কয় রাকাত বলেন, দুই রাকাত ইশরাকের নামাজ যদি পড়েন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই দুই রাকাত ইশরাক নামাজ পড়িয়া বাড়িতে গেল মানে আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি কবুলকৃত একটি উমরা হজের সওয়াব নিয়ে বাড়িতে গেল। সুবহানাল্লাহ। অতএব ভাইয়ের আমার, ইশরাকের নামাজ আমাদের প্রায় মানুষের পড়া হয় না, হয়তো ব্যস্ততার কারণে, হয়তো কাজকর্মের কারণে পড়া হয় না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ইশরাকের নামাজ পড়ে দুই রাকাত সূর্য উদয়ের পরে বাড়িতে গেল নামাজ পড়িয়া, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তি বাড়িতে গেল কবুলকৃত, বলেন কি কৃত, কবুলকৃত উমরা হজের সওয়াব নিয়ে বাড়িতে গেল। সুবহানাল্লাহ। তাহলে ইশরাক নামাজ পড়তে রাজি আছি না নাই? আল্লাহ আমাদের সবাইকে, বিশেষ করে আমাকে ইশরাকের নামাজ পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন।